একডালা কিন্তু সম্পূর্ণ পাওয়ার এবং নাভানার ইম্পোর্ট। দেখেন ভাই।
রকি ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই।
আপনাদের শোরুম অ্যাড্রেস,
আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে আপনার 5/10 মণিপুরি পাড়া, সংসদ ভবনের উল্টা পাশে আরপি কার সেন্টার।
আজকের ভিডিওতে কি নিয়ে আসলেন?
আজকের ভিডিওতে বিশাল একটা চমক আছে। বর্তমান সময়ের বাংলাদেশের প্রত্যেকটা মানুষের খুব পছন্দের গাড়ি টয়োটা করোলা ক্রস। এটা হচ্ছে আপনার 2021-এর মডেল, 2021-এই রেজিস্ট্রেশন এবং এটা হচ্ছে আপনার জেড লেদার প্যাকেজের গাড়ি এবং সিসি 1800, মাত্র 26,000 কিলো চলছে ভাই। এবং সামনের লুকটা দেখেন ভাই, সামনে যে গ্রিলটা দেখতে কিন্তু খুবই সুন্দর, প্রত্যেকটা মানুষের কিন্তু পছন্দ হবে এবং কেউ যদি সরাসরি শোরুমে আসে অবশ্যই পছন্দ হবে। দেখেন সামনে পিছনে বাম্পার আছে, প্রজেকশন হেডলাইট, গাড়ির সাথে সম্পূর্ণ অরিজিনাল এবং এই গাড়ি কিন্তু বাংলাদেশে আপনার ব্র্যান্ড নিউ আসছে কিন্তু। এবং এটা হচ্ছে আপনার নাভানার ইম্পোর্ট। এই সাইডগুলো দেখেন, কোথাও কোনো দাগ, কোনো ধরনের স্ক্র্যাচ এরকম পাবেন না। এবং গাড়ির চাকার যে কন্ডিশন, চাওড়া চাকাই অ্যালোরিং সহ একদম নতুনের মতো আছে এবং সম্পূর্ণ হাইব্রিড। আর এই সামনের আপনার লুকটা দেখেন, সব কিন্তু লেদার ভাই, অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, ভিতরে কন্ডিশন একদম ফ্রেশ এবং সানরুফ আছে কিন্তু এটাতে।
সানরুফ সহকারে ভাই, এবং ভিতরটা একদম অসাম
জি, সানরুফ আছে, একদম ফ্রেশ। এই সাইডটা দেখেন,
এবং স্পেসও আছে ভালো।
একদম ফ্রেশ কন্ডিশন,
এটা হচ্ছে বর্তমান সময়ের সেরা গাড়ি।
সেরা গাড়ি। এবং যে ব্যাকলাইটগুলো সব কিন্তু গাড়ির সাথে স্টক। আপনাদেরকে একটু এটা দেখাই, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। ব্যাকডালা কিন্তু সম্পূর্ণ পাওয়ার এবং নাভানার ইম্পোর্ট। দেখেন ভাই, স্পেস কিন্তু অনেক বেশি আছে গাড়িতে, স্পেস অনেক বেশি। এবং এই যে ফোমটা, এখানেও তো আপনি স্টিকারটা এখনো লাগানো, জাপানি স্টিকার। এবং এই যে স্পেয়ার চাকাটা এখন পর্যন্ত তো ব্যবহার করা হয় নাই, সম্পূর্ণ নতুন অবস্থাতেই আছে।
জি জি। আর হচ্ছে ভিতরের কন্ডিশন একদম ফ্রেশ।
ভিতরে কন্ডিশন একদম ফ্রেশ এবং ব্যাকডালার সম্পূর্ণ পাওয়ার। আর এই সাইডটা দেখেন ভাই, এখানেও কোথাও কোনো দাগ, স্ক্র্যাচ কোনো কিছু নাই। চাকার কন্ডিশন চাওড়াই কিন্তু একদম ফ্রেশ, একদম ভালো আছে।
ওকে,
আর এই সাইডটা দেখেন, একদম ফ্রেশ।
হচ্ছে সামনে ডোর এবং সামনে সিট পাওয়ার।
জি, সামনে সিট পাওয়ার,
আর মাইলেজ দেখাচ্ছে ভাই 26,000 প্লাস।
26,000 প্লাস, একদম ফ্রেশ কন্ডিশন একটি গাড়ি।
সানরুফ তো পাচ্ছেন
আচ্ছা, আমরা একটু ব্যাক ডালারটা দেখ,
এবং প্রত্যেকটা গ্লাসই অরিজিনাল।
সব অরিজিনাল ভাই, যা আছে সবই অরিজিনাল, কোনো চেঞ্জ নাই। এবং আপনি যদি সরাসরি শোরুমে আসেন, যারা একটি ফ্রেশ কন্ডিশনের গাড়ি খুঁজছেন, দেখলে অবশ্যই আপনাদের পছন্দ হবে। দেখেন
ওকে, সিসি হচ্ছে 1800 এবং সব কিছু মার্কিং করা,
সিসি 1800, জি, একদম যা যা আছে সব ফ্রেশ, কোনো ধরনের তিল পরিমাণ কোনো ইস্যু গাড়িতে নেই।
কোনো হিটিং ইস্যু পাই নাই।
জি, এবং আপনি যদি চান বাংলাদেশে যে কোনো জায়গা থেকে আপনি চেক করে নিতে পারবেন, না বা না রহিম অল অফ প্লেস থেকে। তো এটা হচ্ছে 2021-এর মডেল, 2021-এই রেজিস্ট্রেশন, Toyota Corolla Cross, CC হচ্ছে 1800, মাইলেজ মাত্র 26,000 প্লাস। তো এই গাড়িটা হচ্ছে আস্কিং প্রাইস 41,50,000 টাকা।
কথা বলার সুযোগ আছে।
কথা বলার সুযোগ আছে।
আপনাদের মোবাইল নাম্বার?
আমাদের মোবাইল নাম্বার 01712541240।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।